শত শত অটো চলছে নারায়ণগঞ্জ শহরে। শহর দাপাচ্ছে নামধারী সাংবাদিকদের কার্ডে চলিত অটোরিকশা। জিম্মি হচ্ছে কার্ড না চালানো খেটে খাওয়া অটোরিকশা চালকরা। নিশ্চুপ প্রশাসন। নিরহ কার্ড না চালানো অটোগুলোকে খুঁজে খুঁজে ধরে পুলিশের সোর্স। ধরেই টোকেনের মাধ্যমে পাঠানো হয় রেকারে। কোনো ভুল না করেই জরিমানা দিতে হচ্ছে তাদের। নামধারী সাংবাদিকদের কার্ডে চলিত অটোরিকশা চালকদের দিয়ে করানো হচ্ছে পুলিশের ডিউটি। সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে লুকানো হচ্ছে টোকেন, পলায়ন করছে পুলিশের সোর্সেরা।
কুদ্দুস ভাই, কিভাবে নিলা? বিল দিছ? বিলের কাগজ কই? দেখাও কাগজ। ওই জায়গায় রাখলে তুমি যাইবা কেমবে? হ্যাঁ, যাইতে দিব ওই লোকে? বিলের কাগজ ছাড়া যাইতে দিলে লোকের জিজ্ঞাসা করো। কি নাম? কার ডিউটি করছো? হানিফ স্যারের। কয়টা গাড়ি ধরছো?